পথে ঘাটে চলার সময় আপনি প্রায়শই দেখতে পারবেন যে দরজার সামনে লেবু লঙ্কা ঝুলে আছে। আপনি দোকানের সামনে দেখতে পারবেন যে সেই দোকানের সামনে বা কলকারখানার সামনে ঝুলছে লেবু লঙ্কা। কিন্তু দরজার সামনে বা কোনো প্রতিষ্ঠানের সামনে এই লেবু লঙ্কাটাকে ঠিক কেন ঝুলিয়ে রাখা হয় বলুন তো? এমন প্রশ্ন কি আপনার মাথায় কোনোদিনও এসছে? কি আসেনি তো? তবে চিন্তা নেই, আমি আছি সুরজিৎ, আর আজকে আমি আপনাদেরকে বলবো যে কোনো প্রতিষ্ঠানের সামনে বা বাড়ির সামনে এই লেবু লঙ্কা ঝুলিয়ে রাখার প্রকৃত কারণ কি। আমি আধ্যাত্মিক মতের কারণটিও বলবো এবং তার পাশাপাশি বৈজ্ঞানিক কারণটিও বলবো। তাই আপনি যদি এ সম্পর্কে জানতে ইচ্ছুক হন, আপনি যদি এ সম্পর্কে জানতে চান, তবে ভিডিওটিকে স্কিপ না করে বা ভিডিওটিকে কেটে না দিয়ে ভিডিওর শেষ অবধি থাকুন। আমি আশা রাখছি আজকের এই ভিডিও দেখার পর আপনি নিশ্চয়ই নতুন কিছু জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটিকে এখনই স্টার্ট করা যাক। মানুষের বিশ্বাস রয়েছে যে লেবু ও লঙ্কা যদি ঝুলিয়ে রাখা হয় তবে মানুষের যে কুনজর থাকে বা কুদৃষ্টি থাকে তার থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। কিন্তু আসলে কি তাই? এর পেছনে বৈজ্ঞানিক কারণটি কি আপনি কি জানেন? আচ্ছা, জানেন না, তবে চলুন আপনাকে জানিয়ে দিই। আধ্যাত্মিক মতে আপনি যদি বাড়ির সামনে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে অশুভ দৃষ্টি বা নেতিবাচক শক্তি দূর করতে চান তবে একটা লঙ্কা এবং লেবু ঝুলিয়ে দিন। মানুষ মনে করে যে লেবু লঙ্কা ঝোলালে অশুভ দৃষ্টি বা নেতিবাচক শক্তি থেকে সে ব্যবসায়িক প্রতিষ্ঠান বা বাড়ি, সে বাড়ির মানুষজন সুরক্ষা পায়। এই কারণে মানুষ প্রতিদিন তাদের ব্যবসা প্রতিষ্ঠান বা দোকানপাট বা অফিসের সামনে তাজা লেবু ও লঙ্কা ঝুলিয়ে রেখে দেন। এছাড়া তন্ত্রমন্ত্রেও লেবু লঙ্কার ব্যাপক ব্যবহার রয়েছে, তাই লেবু লঙ্কাকেও তান্ত্রিক কার্যকলাপের সঙ্গে যুক্ত করা হয়। তবে বাস্তবে লেবু লঙ্কা ঝোলানোর পেছনে রয়েছে একটি বিরাট বড় বৈজ্ঞানিক কারণ। এই বৈজ্ঞানিক কারণটি যদি আজকে আপনি শোনেন তবে আমি বিশ্বাস করছি আপনি একটু অবাক হয়ে যাবেন এবং লেবু লঙ্কা ঝোলানোর পেছনে আধ্যাত্মিক কারণের পাশাপাশি বৈজ্ঞানিক ব্যাখ্যাটি জেনেও আপনিও সত্যি অনেক কিছু জানতে পারবেন। যদিও বেশিরভাগ মানুষ বৈজ্ঞানিক কারণ সম্পর্কে অবগত নয়, তাই আজকে আপনি নতুন কিছু জানবেন। বৈজ্ঞানিকভাবে লেবু ও লঙ্কা ঝুলিয়ে রাখার কারণ খুবই মজার এবং গুরুত্বপূর্ণ। আমরা লেবু এবং লঙ্কা দেখার সঙ্গে সঙ্গে আমাদের মনে এই দুটি স্বাদ অনুভব করতে শুরু করি এবং এই কারণে আমরা দীর্ঘ সময় ধরে লেবু ও লঙ্কা দেখতে পারি না এবং সেখান থেকে আমাদের মনোযোগ সরিয়ে নিই, সেখানে লেবু বা লঙ্কা ঝোলানো রয়েছে এই দেখে।
ঠিক তেমন করে এভাবে লেবু ও লঙ্কা ঝুলিয়ে রাখলে একাগ্রতা বাড়ে। এছাড়া লেবু ও লঙ্কা কীটনাশকের গুণাগুণ থাকায় এগুলোকে ঝুলিয়ে রাখলে চারপাশের পরিবেশ অত্যন্ত বিশুদ্ধ হয়ে যায়। এছাড়া লেবু চারপাশের নেতিবাচক শক্তি শোষণ করে এবং পরিবেশে ইতিবাচক শক্তি সঞ্চালিত হয়। ইতিবাচক চিন্তা জীবনে উন্নতি এবং সাফল্য এবং অর্থ এবং অত্যন্ত সুখ দেয়। এভাবে লেবু ও লঙ্কা ঝুলিয়ে রাখলে সুখ সমৃদ্ধি উভয় আসে। তো বুঝতে পেরেছেন আজকের আমার ভিডিওটির মূল কারণটি কি? আমি আশা রাখছি আজকের ভিডিওতে দেখার পরে আপনি বুঝতে পেরেছেন যে দোকানের সামনে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখলে ঠিক কী হয়। ভিডিওতে যদি আপনার একটু ভালো লেগে থাকে বা ভিডিওর তথ্য যদি আপনার একটু ভালো লেগে থাকে, তবে আপনি ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে এমন ইনফরমেটিভ ভিডিও আপনার কাছে পোস্ট করা মাত্রই চলে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং দেখতে থাকবেন SURO KA FACT and music.